আমার বাড়ি থেকে বাইরেও বাইরেও। তোমার ভরণ পোষণের দায়িত্ব নিছি আমি, তোমার সব খরচ চালাই আমি, আর তুমি কিনা জায়গা সম্পত্তি লেখা দিলে বোনের নামে, এটা কোনো কথা? বাইরেও, তোমার জানি আমি আর আমার বাড়ির সীমানায় না দেখি। তাড়াতাড়ি আমার বাড়ি থেকে বাইরেও, আর কোনোদিন আমার চোখের সামনে পড়ো না।
দেখ বাবা, আমি তো তোরে ঠকাই নাই, তিন ভাগের দুই ভাগ তোরে দিছি আর এক ভাগ তোর বোনরে দিছি, এইটা কি আমার অন্যায় হয়েছে?
অন্যায় হয় নাই মানে? তুমি কিসের জন্য ওই এক ভাগ বোনের নামে লেখা দিবা? আমি তোমার ভরণ পোষণের দায়িত্ব নিছি, আমি তোমার সব খরচ চালাই, সব সম্পত্তি আমার নামে লেখা দিবা। আমি অত কিছু বুঝি না। তুমি তোমার মাইয়ের নামে সম্পত্তি লেখা দিছো না, যাও তুমি আর মাইয়ের বাড়িতে যাই থাকো গা। তোমার মাইয়া থাকতে দিলে দিল, আর যদি থাকতে না দেয় নাইলে তুমি ভিক্ষা করে খাও গা। আমি আর তোমার দেখাশোনা করতে পারবো না, মেলা দেখাশোনা করছি।
কিরে মাসুম, আঙ্কেল এই জায়গায় মাটিতে বসা, তুই আঙ্কেলের লাগে উঁচা গলায় কথা কইতেছস। রাস্তাতে যাওয়া ধরছি তোর চিল্লানি তাপে তোর বাসায় এলাম। কি হয়েছে, তুই আঙ্কেলের লাগে চিল্লাচিল্লি করতেছস কে?
চিল্লা চিল্লি করবো না তো কি করবো? আমার বাপ জানুস কি করছে, হ্যাঁ ভরণ পোষণ যাবতীয় যা খরচ আছে সব আমি বহন করি, আর হে আমার বোনের নামে সম্পত্তি লিখে দিছে।
কি ব্যাপার আঙ্কেল, মাসুম যেগুলো কইতেছে সবই কি সত্যি?
দেখো বাবা, আমি নিয়ম অনুযায়ী তিন ভাগের দুই ভাগ মাসুমরে দিছি আর এক ভাগ আমার মেয়েকে দিছি।
তাইলে তো ঠিকই আছে। শোন মাসুম, তুই বোঝার চেষ্টা কর। দেখ, ছোটবেলায় আমার বাপ মারা গেছে, আমার বাপের মর্মটা আমি বুঝি। বাবা হইতেছে বট গাছের মতো, যেদিন তোর পাশে তোর বাপ থাকবো না সেদিন তোর বাপের মর্মটা তুই বুঝবি।
ছাড় তো তুই, এতই যেহেতু বাপের মর্ম বুঝিস, যা আজকে থেকে আমার বাপই তোর বাপ। যা যা, আজকে থেকে আমার কোনো বাপ নাই।
আঙ্কেল চলেন এই জায়গা থেকে, আপনি আপনার মেয়ের বাসায় চলেন।
মা আসিয়া বাড়িতে আসোস? কেরে বকুল, আসিয়া কই?
আসিয়া তো বাড়িতে নাই, আসিয়া ওর বান্ধবীর বাসায় গেছে।
ও বান্ধবীর বাসায় গেছে। আসলে হয়েছে কি, আমার ছেলে আমারে বাড়ির থেকে বাই করে দিছে, আমার তো এখন কোথাও যাওয়ার জায়গা নাই, তাই ভাবছি কি জামাই এখন তুমগো বাড়িতে থাকবো।
আমগো বাড়িতে থাকবেন মানে? আপনার মায়ের আপনি বিয়ে দিছেন, আপনি কি বিয়ে বইছেন? আপনার আক্কেল দেখে বাসি না। জমি দুই ভাই বোনের সমান ভাগে ভাগ করে না দিয়ে আইসে আমাগো বাড়িতে থাকতে। পোলার প্রতি যেহেতু এতই দরদ, যান পোলার বাড়িতেই থাকেন গা।
কইলামই তো বাবা, তুমগো শুধু এক ভাগ দিছি, এই এক ভাগের জন্য আমার পোলা বাড়ির থেকে বাই করে দিছে, আর সমান ভাগ দিলে অন্য কিছু হওয়া যাইতো।
ও তাইলে বুঝছি, ওই এক ভাগও ফেরত নেওয়ার জন্য আমার বাড়ি আসছেন না?
আমি নিরুপায় হয় তোমার বাড়িতে আসছি, ওই এক ভাগের জন্য আসি নাই।
নিরুপায় হয়ে আসেন আর যেভাবে আসেন, আমার বাড়িতে আপনার কোনো জায়গা হবে না, যান।
তাইলে বাবা আমার মেয়েটার একটু ডাইকে আনো, আমার মেয়েটার একটু দেখি, অনেকদিন ধরে দেখি না।
মেয়েরে ডাক দেই, আরে উল্টা পাল্টা বুঝায় বাড়িতে তো থাইকা যাবেন, আবার সাথে জমি জমা ফেরত নিয়ে যাবেন। মাপ চাই আমি, শ্বশুর আছেন, শ্বশুর হিসেবে নিজের সম্মানটা রাখেন। যান আপনি, আমার বাড়িতে কোনো জায়গা টায়গা দিতে পারবো না।
ঠিক আছে বাবা, দোয়া করি ভালো থাকো।
হ্যাঁ চাচা বলেন, কি কারণে রাখছিলেন?
ভাতিজা ভালো আছো না?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আর ভালো থাকি কেমনে, যা করলা। শোনো, তুমি তোমার বাবার সাথে খারাপ আচরণ করছো, এই কাজটা কিন্তু মোটেও ঠিক করো নাই ভাতিজা।
খারাপ ব্যবহার করবো না কি করবো? আমার বাপের এত কষ্ট করে ভরণ পোষণের দায়িত্ব নেই। আমার বাপরে আমি এত কষ্ট করে দেখাশোনা করি, আমার বাপের পেছনে কত টাকা খরচ করি, আর ওই বাপ আমার বোনের নামে সম্পত্তি লিখে দিছে।
ও, তাইলে তুমি তোমার বোনের নামে সম্পত্তি লেখার কারণে তোমার বাপের সাথে খারাপ ব্যবহার করছো। শোনো ভাতিজা, তুমি যখন ছোট ছিলা তোমার মাটা তখন মারা গেছে। মারা যাওয়ার আগে তোমার মা অনেক অসুস্থ ছিল। তোমার বাবা সমস্ত জমি বিক্রি করে তোমার মার চিকিৎসা করছে। আজকে যতটুকু সম্পত্তি দেখতাছো না, এই সমস্ত সম্পত্তি তোমার বোন নিজে ইনকাম করে তারপরে করছে। তারপরেও তো তোমার বাপ তোমার বোনরে শুধু এক ভাগ দিছে। এখন বলো, তোমার বাপ কি তোমার সাথে অন্যায় করছে?
চাচা আপনি তো আমার চোখ খুলে দিলেন, আপনার মতো এরকম করে কেউ আমারে জানাই নাই তো, তাই আমিও আর জানি নাই। আচ্ছা চাচা জান তাহলে, আমি আমার বাপরে ফেরত নিয়ে আসি।
ঠিক আছে ভাতিজা, যাও।
এই দুলা ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে বাড়ি থেকে আব্বাই ছিল?
না আসে নাই,
কও কি আব্বা তোমাকে বাড়িতে আসে নাই? আব্বার এখন কই খুঁজমু, আব্বা তাহলে কই গেল?
খুঁজে দেখো কই গেছে।
আচ্ছা দুলা ভাই থাকো, আমি আব্বারে খুঁজে নিয়ে আসি।
যা খোঁজে গে, বাপেক বাড়িতে বাইর করে দেয়, আবার খোঁজে।
আহ আল্লাহ, আমার মাথাটা এমন করে কে? আহ আল্লাহ আল্লাহ, আহ আহ, উফ, বুকটা ব্যথা করতেছে। আহ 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 আহ।
আব্বারে এখন কই পাই? আরে ওই জায়গায় পইরা আছে ওইটা কেরা? আরে এটা তো দি আমার আব্বা। কথা গো আব্বা, কথা গো আব্বা, আমি আর তোমার লগে খারাপ ব্যবহার করবো না আব্বা, উঠো আব্বা, আব্বা কথা গো আব্বা, উঠো আব্বা। হায় হায় আমি এটা কি করলাম?